সব বড় মাছ, তাই তো? সব বড় মাছ, দুটো বড় মাছ মোটামুটি পাল্লার ওপর হবে তো মাছ। এটা আরো আছে তো, নামি দা। সবাইকার জালে এক পিস করে বড় মাছ আছে, হ্যাঁ তাই তো?
আপনি প্রত্যেকটা সিটে গিয়ে দেখুন, যারা যারা মশলা করেনি সিটে চারটে পাঁচটা করে বড় মাছ হয়েছে।
হুম, আচ্ছা, হুম,
কোনোটায় দুটো হয়েছে, কোনোটা পাঁচটা হয়েছে, কোনোটা তিনটে হয়েছে, বা কোনোটা।
আচ্ছা। আর
শিকারীদের বাঁশ দাও,
আপনার দুপাশে দুটো সিটেই বড় মাছ
আর বলুন বলুন বলুন।
লোভ দেখাও, লোভ লোভ আর কিছু নয়।
পেয়েছে, আপনি মাছ পাননি, সেটা ইউটিউবারের দোষ?
আচ্ছা আচ্ছা।
পুকুর মালিককে বড়লোক করো।
আর
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি।
গাইস, আজকে এসে গেছি সাউথ ট্যাঙ্কে, কেমন কি রেজাল্ট তৃতীয় দিনের দেখতে। তো এখন লিলুয়া স্টেশন থেকে জাস্ট নামলাম, তো চলুন পুকুর পাড়ে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি রাখা রয়েছে। হ্যাঁ, আমরা সাউথ ট্যাঙ্কে ঢুকে পড়েছি। তো চলুন কেমন কি রেজাল্ট দেখা যাক। জগাদা কেমন মাছ হলো গো? কই মাছ কই?
হাই গাইস, আজকে সাউথ ট্যাঙ্ক গিয়ে যেটা বুঝলাম, অ্যাকচুয়ালি এটা বলে না লোকে বড় মাছের পুকুর,
তারপর কি খবর? তারপর চলে যাচ্ছে। রাঙাদা কোথায়? রাঙাদা কোথায়?
সত্যি আজকে গিয়ে বুঝলাম বড় মাছের পুকুর। কারণ আমার দেখা আজকে খান দশেক সিট, দশ থেকে বারোটা সিট বড় মাছ পায়নি, বাদ বাকি সমস্ত সিট বড় বড় মাছ পেয়েছে। এবং কেউ কেউ বলছে, মানে ওই দশ বারোটার মধ্যে কেউ কেউ বলছে আমরা খুলেছি, আমরা ছিঁড়েছি।
না মাছ হয়েছে?
তো যাই হোক, বড় মাছ খেয়েছে। আর দাদারা একটা কথা বলতে পারি, বড় মাছ কিন্তু ওই দেড় কিলো <clears throat> দু কিলো মাছের মতো খায় না, সংখ্যায় কম খায়। হ্যাঁ, দুটো ধরলেই আপনার জাল ভর্তি। কারুর কারুর নেটে আমি দুটো তিনটে করেও বড় মাছ দেখেছি। আবার কেউ কেউ বলছে তিনটে মাছ পুকুর মালিককে বেচেও দিয়েছে, আপনারা শুনতেও পাবেন।
না মাছ হয়েছে?
আবার এমনও আছে দু <clears throat> দুটো পাশা মানে দুটো সিট তার মাঝখানে একটা সিট, পাশাপাশি দুটো সিট মাছ ধরছে, মাঝখানে সিট মাছ পাচ্ছে না, তার জন্য নাকি ইউটিউবারের দোষ। দাদা এটা বিচার করুন তো, ইউটিউবারের দোষ কিনা, সেটা ইউটিউবার কী করতে পারে বা পুকুর মালিকই বা কী করতে পারে?
পাশের সিটে যাই চলুন।
সবসময় ইউটিউবার পুকুর মালিককে দোষ দিয়ে কী হবে? আমরা কোনো ইউটিউবারই কিন্তু বলি না আমাদের মাথার দিব্যি রইল আপনারা যাবেন। আমরা খালি আপনাদের সামনে বা কোথায় কী পাস চলছে তার তথ্যটা তুলে ধরি, এটাই আমাদের কাজ।
মাছ হয়েছে? হ্যাঁ, অন্য জায়গায় আছে।
আর আপনি রানাদার নাম্বার তো স্ক্রিনে ডিসপ্লে করছি, একবার জিজ্ঞেস করে নিতে পারেন কি উনি আমাদের কি টাকা দিয়ে
ভালো আছেন? একটু টেনে দিন না। আমি গিয়েছিলাম ওখানে একটা, আমাদের ওখানে একটা পুকুর খুলবে নতুন, সেখানে ওই আপনার কেষ্ট কৃষ্ণরামপুর,
অ্যাটেন্ড করেছেন কি না। এটুকু বলতে পারি, কোনো ফেক নিউজ দেখাইও না, ফেক নিউজ করিও না। দেখতে পাচ্ছেন একটা বড় মাছ, এনারা বড় মাছ একটা পেয়েছেন, একটা খুলেছেন এবং ওঠার সময় আরেকটা মাছ ধরেছেন, ঠিক আছে।
বড় মাছ। আচ্ছা,
তো যাই হোক, এরম করে অনেক সিটে দেখবেন তিনটে করেও বড় মাছ আছে।
এই মাছ খেয়ে দিলেন একবার,
তো বন্ধুরা একটা কথাই বলতে পারি, যার পেশেন্স থাকবে, ধৈর্য থাকবে, সেই সাউথ ট্যাঙ্কে যাবেন। কারণ সাউথ ট্যাঙ্কে টপাটপ মাছ খাবে না, খেলে বড় মাছ খাবে।
দেখে নিন। ঠিক আছে,
সেটাই আজকে দেখে আমি যেটা বুঝলাম, অ্যাজ আ শিকারি যেটা বুঝলাম।
ওই জালটা একবার দেখি টেনে
<clears throat> তো জানি না, আমার অভিজ্ঞতা হয়তো কম হতে পারে, আপনারা বেশি জানতে পারেন।
এটা খুঁটো মাছ ভর্তি কাদা আছে। আচ্ছা ঠিক,
তো যাই হোক, তবে হ্যাঁ, আমার ভিডিও দেখে অবশ্যই যাবেন না, নিজে খোঁজ খবর নিন তবেই যাবেন।
বলো দাদা কেমন কেমন লাগলো আজকে? মোটামুটি লাইলন টিকার খুব উৎপাত। আচ্ছা, ভালো আছেন?
রানাদার নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা রইল, যদি কেউ বুক করতে ইচ্ছুক হন অবশ্যই বুক করবেন। Thank you so much, আপনাদের জন্যই আমরা, আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তাই আজকে আমরা এই ভিডিও করার ইন্থু পাচ্ছি।
খুব উৎপাত। হ্যাঁ দাদা মাছ হয়েছে, মাছ হয়েছে দাদা? জাল একবার টেনে দেবে একটু,
তো অবশ্যই আপনারা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। তার মধ্যে কিছু কিছু সময় খারাপ লাগে, যেমন দুধার ধরে মাছ ধরছে দুপাশ দিয়ে, মাঝখানে একজন মাছ পাচ্ছেন না, সেটা নাকি ইউটিউবারের দোষ, এটা কোনো মানে হয়?
মেচো বিড়াল
তো যাই হোক, একজনের জন্য সবাইকে বিচার করাটা ঠিক না।
ঠিক আছে, ঠিক আছে, আমি নিচ্ছি, আমার
তো বন্ধুরা thank you so much video দেখার জন্য, আমাদের ভালোবাসার জন্য। এরমভাবেই সাপোর্ট করতে থাকুন।
ঠিক আছে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে।
বড় মাছ হলো না তাহলে একটা?
ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস, আজকে সবাই ম্যাক্সিমাম শিকারির মুখে হাসি দেখে আমার আজকে ভিডিও করতে আরও বেশি ভালো লাগছিলো, সত্যি কথা এটা একদম।
মাছ হয়েছে, মাছ হয়েছে, যা খাচ্ছে পুকুর মালিকের খাচ্ছে।
শিকারীদের মুখে হাসি ছিল। thank you so much, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।
পুকুর মালিকের খাচ্ছে।
ধন্যবাদ।
এটা হল মাছ খেয়েছে। আচ্ছা, এটা তোমার নাকি?
হুম, আমাদের সকালে হয়েছিল, ছেড়ে দিয়েছি।
তোমার এটা তোমার তো ক্যামেরা।
সকালে হয়েছিল, ছেড়ে দিলাম বড়।
তুমি তো বড় মাছ তিন দিনই ধরলে গো।
হ্যাঁ, আজকেও পেয়েছিলাম, সকালে ছেড়ে দিয়েছি পুকুরে।
তা তিন দিনই তো হচ্ছে আজকে নিয়ে। এই হচ্ছে বাপিদার মাছ, আবার ছেড়ে দিয়েছে বলছে একটা। না মেছো বিড়াল।
না না, এটা মাঠে ঘাটে না, এটা মেছো বিড়াল।
হুম,
ম্যাও।
এটা ম্যাম এই আসেনি, সুরাজ আসেনি? দাদা মাছ হয়েছে?
ওই ছোটখাটো, বড় মাছ ঠিকই হয়।
হ্যাঁ, ওই ছোট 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 মাছ। জাল, জালটা ওদিকে। আচ্ছা, এই জালটা যৌদাম মাছ হয়েছে, বড় মাছ হয়েছে, নষ্ট হয়ে গেছে। এবার টানুন তো দাদা একবার, আপনাদের জাল কোনটা একটু দেখছি যোগুদা। নষ্ট হয়েছে মাছ? ঠিক আছে।
মাছ খেয়েছে।
আপনারা একটা বড় মাছ তুলেছে?
আমাদের খোলেনি, কিন্তু নষ্ট হয়েছে, দু তিনটে নষ্ট হয়েছে।
দু তিনটে মাছ হয়েছে।
আমি এদের সিটে, দাদাদের সিটে বসেছি, আমাকে জোর করে বসিয়েছে। দাদাদেরকে জিজ্ঞেস করো, আমার আমাকে বলে লাভ নেই, দাদাদের।
বলুন দাদা, বলুন।
মাছ হয়েছে?
কি কি জানতে চাইছেন আপনি?
মাছ হয়েছে
আজকে সারাদিন?
হ্যাঁ।
আজকে সারাদিনে মোটামুটি যে কটা মাছ হয়েছে আপনি প্রত্যেকটা সিটে গিয়ে দেখুন, যারা যারা মশলা করেনি,
হুম হুম। আচ্ছা,
যারা যারা মশলা না করে মাছ ধরেছে, মানে ছিপ ফেলেছে, প্রত্যেকটা সিটে চারটে পাঁচটা করে বড় মাছ হয়েছে।
আচ্ছা, হুম হুম
কোনোটায় দুটো হয়েছে, কোনোটা পাঁচটা হয়েছে, কোনোটা তিনটে হয়েছে, বা কোনোটা একটা হয়েছে। অ্যাটলিস্ট মানে বড় মাছ,
বড় মাছ হয়েছে অনেক,
বড় মাছ হয়েছে।
আজকের
এবং আমরা একটা বড় মাছ ছেড়েছি ওই আমাদের কমিটির কাছে, আমাদের দাদার কাছে বেচেছি প্রায় দশের উপর।
তিনটে
দর্শক না না
দশের ওপর, তিনটেই দশের ওপর।
না না না, আমাদের
ওটা
একটা যেটা আমরা
একটাই,
হয়েছে দশ কিলো নশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ছেড়েছি
ওনারা আমাকে বেচেছে মাছটা।
আচ্ছা
তাই বেচেছি।
ছেড়ে আমরা ওটা বেঁচেছি
অ্যাকচুয়ালি আমাকে ওনার, আমি আজকে সকালে অ্যানাউন্স করেছিলাম যারা বড় মাছ বেচতে চান আমাকে বেচতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
তো
যে মাছ ধরবো, তবে যদি মশলা না করে বেটার, মানে মোর
হুম খুব বেটার,
এটা ওপেনলি বলে দিচ্ছে সবাইকে।
দেন বেটার। এটা আমার বলা উচিত না, মানে একজন শিকারী হয়ে।
হুম
তো তাতে করে দেখুন ওয়েস্ট বেঙ্গলের
জালটা একবার টানবে দাদা?
জালে মাছ ছেড়ে দিয়েছে, তিনটে মাছ বিক্রি করে দিয়েছে।
না মাছ তাও তাও একবার দেখি, দেখি তাও দেখি রে।
হ্যাঁ, তিনটে মাছ বিক্রি করে দিয়েছে,
এই দাদাদের তিনটে মাছ অলরেডি বিক্রি করে দিয়েছে, তারপরও এই মাছ রয়েছে।
একটা এগারো, দুটো ছয়।
একটা এগারো, দুটো ছয়। উনি তো বললেনই নিজে সুমিত দা, তাই তো? সুমিত, একবার জালটা একটু কেউ টানো, একবার দেখান দেখি। শোকাতে দিয়েছে।
ওইটা নিতে হবে যে গাছে ঝুলা।
আচ্ছা আচ্ছা,
তোকে ধরতে হবে। তোলো তোলো তোলো, বেশি করে তোলো, বেশি করে তোলো, তা নাহলে হবে না।
বড় মাছ, ও সুন্দর সুন্দর সাইজ।
তোল রে,
বড় মাছটা কোথায়? এই তো, এই তো উল্টে।
আরে ওপরে তোল, তা নাহলে হবে না। তোল ওপরে, টান টান।
চলো ভালো করে করবো যখন, ভালো করে সবাই মিলে আসুন, ভালো করে। হ্যাঁ বসুন এখানে।
ইয়া, এই যে দুটো,
বাহ, দুটো বড় মাছ। এ দাদাদের কত নম্বর সিট দাদা?
দুশো একশো দুই।
একশো দুই, দুটো বড় মাছ। মোটামুটি পাল্লার ওপর হবে তো?
হ্যাঁ, এটা ছয় সাড়ে ছয় হবে, এটা পাল্লার উপর।
পাল্লার ওপর। তাহলে কি বলছেন, মাছ খাচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক। হ্যাঁ
ছোট মাছ বড় মাছ দেখতে হলে ওই চলে।
এই যে যা মাছ হয়েছে দাদা? হ্যাঁ মাছ হয়েছে?
হবে হবে করছে,
বড় মাছ হয়নি?
হবে হবে করছে।
বলছি দেখা মাছ, দেখা
হ্যাঁ
দেখা মাছ।
মাছ কোথায়? আচ্ছা ঠিক আছে নাবি, তাহলে মাছ খেয়েছে টুকটাক।
এই টোপ মারছি।
পিন্টু পালের ছবি যদি ওঠে তাহলে বাবা গল্প আছে, গলায় মালা দিয়ে তুলবে।
আর ওইখানে যাও, জালটা টানো, যাও যাও যাও, জালটা তোলো, যাও যাও, দেখো।
যাও একজনকে টানতে কে
এই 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 জালটা তোলো, যাও।
আচ্ছা এদিকে ঘোরাও একবার, এদিকে ঘোরাও। পিন্টু পাল নিজে আজকে পাঁচখানা মাছ খুলেছে।
পাঁচখানা। কটা বড় মাছ হয়েছে পিন্টুদা? একটা।
তিনটে বড় মাছ নষ্ট করে
পিন্টুদার মাছ, ব্যাস ব্যাস, মেচো বিড়াল। এই যে পাল্লার উপরের মাছ, এটা আরো আছে তো নাবি দা। এই হচ্ছে পিন্টুদার মাছ। পিন্টুদা তাহলে মাছ হতো আরো, তাই তো?
বলো। একদম একদম।
তিনটে।
অবেশি আশা আছে, তিনটে ছেড়ে গেছে, বাদ দেওয়া নেই।
আচ্ছা আছে একদম, বাদ দেয়া
যে বাদ দেবে সেই মোড়, মানে সে সব থেকে বেশি আফসোস করবে।
লস।
একদম।
দাদা বলুন মাছ হয়েছে?
হ্যাঁ মাছ হয়েছে। ওই নেটটা যে দেখে এলে ওই নেট ওইখানে রাখা আছে, এই যে বসে রয়েছে সিটে।
ওইটাই ওইটাই ওইটাই। আচ্ছা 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 আচ্ছা।
আমার ওখানে ওটা কিন্তু ওটা ওটা ছ কিলোর উপর মাছটাকে তুলে দেখাতে পারো।
আর রূপম দা তো দেখেছি দেখেছি। হুম, একটু দেখিয়ে দিন না, একটু টেনে দিন না দাদা।
নিয়ে বেরিয়ে গেল।
ওই
বড় মাছ আছে নাকি? ঠিক আছে না, এটা আপনাদের তো ঠিক আছে, তাই তো? এই একটা জাল, বাহ বাহ, সব বড় মাছ দেখুন, সব বড় মাছ, তাই তো? সব বড় মাছ। আস্তে আস্তে ওইটা ওইটা দাও দাও। ঠিক আছে না বিদে। তাহলে মাছ খেয়ে যাচ্ছি, তাই তো? তিনটে বড় মাছ, তাই তো? একদিনে
একদম একদম।
মিস হয়েছে নাকি মাছ?
হ্যাঁ মিস হয়েছে,
মিস। বড় মাছ দুটো। নাবি দাও, নাবি। মাছ হয়েছে দুটো। আচ্ছা, বড় মাছ হয়েছে নাকি? দুটো বড়। এবার দেখেন না।
দুটো বড় ওইখানে, ওই যে ওখানে একটা আছে, ওখানে একটা আছে।
ঠিক আছে, নাবি দাও, দুটো বড়।
ভেঙে ভেঙে দেওয়া হয়েছে,
সুন্দর। কম হয়েছে দাদা।
হ্যাঁ অল্প।
জালটা একবার দেখিয়ে দিই, কম হলেও তো দেখাতে হবে। দাদা একবার টেনে দেবেন খালি, কি মাছ হয়েছে একবার দেখিয়ে দেবো, একটু টেনে দিন।
ওই কটা লাইলেন দিকেই হয়েছে। দিকে চলে যাবো দাদা?
হুম, যান যান যান।
কটা হয়েছে
আর কটা হয়েছে সকাল
ফেলতে পারে, এটা সত্যি কথা। এটা বাংলার মাঠে ঘাটের জাল, তাই তো? তাই প্যাক ট্যাপ করে নিয়েছে মোটামুটি, ছোট মাছ ধরো। সে কোথায় মাছ হয়েছে দাদা? হ্যাঁ, কই জাল? টিভিতে দেখাবে না, ইউটিউবে দেখাবে। এই যে গুনতিতে বেশি হলেও, বড় মাছ না হলেও গুনতিতে বেশি মাছ।
বড় মাছ দাদা দুটো নষ্ট হয়েছে।
হ্যাঁ,
দুটো বড় মাছ নষ্ট হয়েছে পাঁচের ওপরে। দুটোই রুই মাছ, রুই মাছ, কাতলা মাছ না দাদা, দুটো রুই মাছ, দুটোই সলিড রুই মাছ পাঁচের ওপরে।
কাতলা? দুটোই রুই মাছ, দুটোই রুই মাছ। এই বাবা, মাছ হয়েছে দাদা?
হ্যাঁ, রুই মৃগেলটা বেশি।
রুই মৃগেল কাতলা হয়েছে। ফের দেখি দেখুন।
দাদা একটু ইয়ে করে দাও।
দুখানা আছে ওখানে একটা। আচ্ছা আচ্ছা, ওখানে একটা আছে, দেখি দুটো নিয়ে দেবো। মাছ খেয়েছে দাদা?
হ্যাঁ খেয়েছি।
এটা বড় আছে, ঠিক আছে, ঠিক। আচ্ছা, তাহলে দেখো,
কোনটা দেখাবো? দুটো জাল আছে, কোনটা দেখাবো?
দুটোই দেখাও, দুটো জাল আছে বলছে, দেখি দুটোই দেখাও। বাহ, এখানটা রাখো।
দুটো আছে বড়,
বাহ, না বেরো,
একটা আছে খালি কাতলা আছে।
আর একটা আছে। হ্যাঁ, আজকে মাছ খেয়েছে। হ্যাঁ,
লাইন টিকার প্রচুর খেয়েছে।
আচ্ছা, দুটো শিকারি আছে।
ওই যে শিকারি এই তো একবার দে না, চুবিয়ে নিয়ে নেবো তো।
তা মাছ খেয়েছে আজকে, তাই তো?
তা নিয়ে আয় এটা।
হ্যাঁ, তাকিবুল। আচ্ছা, তাকিবুল। এবার একটু দেখিয়ে দিন দাদা। মেচো বিড়াল মাছ হয়েছে?
হ্যাঁ, দেখুন একটা চা আছে তোমার।
মাছ হয়েছে? আচ্ছা আচ্ছা, এবার একটু দেখিয়ে দিন দাদা।
বাবাই যাও, সবাই আসছে এক করে।
হাবুল যা, হাবুল যা, হ্যাঁ এবার হাবুল যা,
আবুল দাদা তোমার মুখটা দেখাও, যাও।
শ্বশুরকে দেখাবি রে।
ঠিক। মেচো বিড়াল
দেখবি ওটা গা হচ্ছে, দেখবি দু নম্বরটা সোনার দিক থেকে দু নম্বরটা
বড় হয়, বড় হয়নি একটা?
বড় বড় সব দেখতে হবে। দাঁড়াও,
দাঁড়া, সব জড়িয়ে আছে। বাহ
বড় দেখতে পেয়েছো?
বাহ,
কটা দেখতে পাচ্ছ বড়?
এক দুই, বাহ দুটো।
তিনটে আছে,
তিনটে।
দে দে কত হচ্ছে দে, আমি
আজকে শিকারীদের মুখে হাসি আছে, তাই তো? মাছ খেয়েছে?
আমরা টানা ফেলছি, আমাদের গ্রুপ হচ্ছে বড় বাবা গ্রুপ, জানো তো?
আচ্ছা বড় বাবা, হ্যাঁ বড় বাবা কাঁটা।
বড় বাবা কান্তাঘর।
আচ্ছা তাহলে আজকে মুখে হাসি আছে, তাই তো?
একদম হাসি তো থাকবেই।
দুটো মাছ নষ্ট হয়েছে, নাহলে আরো হাসি থাকতো।
দুটো মাছ নষ্ট হয়েছে, দুটো বড় মাছই নষ্ট হয়েছে।
দুটো বড় মাছ নষ্ট হয়েছে।
বড় মাছ মেছো বিড়াল। কাকু মাছ হয়েছে? কই জাল? মাছ হয়েছে? এই তো বড়। আজকে মোটামুটি সবাইকার জালে এক পিস করে বড় মাছ আছে, হ্যাঁ তাই তো? ওই মুখে হাসিটা ওই জন্য আছে। ঠিক আছে দাদা, মাছ হয়েছে? কই জাল? একটু বড় মাছ খুলেছে?
একটা বড় মাছ খুলে গেছে।
বেরিয়ে গেছে নাকি নিয়ে?
হ্যাঁ,
একবার আসুন দাদা। কেউ?
ওই শঙ্কর।
আচ্ছা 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 আচ্ছা, দাদাদের চারা কাতলা হয়েছে, বড় মাছ হয়েছে? মাছ হয়নি?
সব লাইলন খেয়েছে।
এই রে, পাঁচ থেকে হাঁপি ধরে ধরে। দাদা মাছ হয়েছে? হ্যাঁ কাকা আসুন না, ভালো দিনেই বলেছিলে মন্টুদা, ফালতু বলে লাভ নেই। প্রিয় শিকারি মন্টুদা, কাকার জাল। ঠিক আছে কাকা। কাকা তোমার প্রিয় পুকুর খুলছে গো মেঘনাথ পাল্লা। সরকার দেখান দেখান একবার দেখান সবাইকার জাল আজকে মন্টু। শোনো, হুম, এই দাদারও আছে, এই তো বড়, দেখে নিন মাছের সাইজটা, পাল্লা। ঠিক আছে নামিয়ে দিন। দাদা মাছ হয়েছে?
এটা কোন চ্যানেল?
মেছো বিড়াল।
সবই একই গ্রুপের লোক।
হ্যাঁ
উল্টে আমাদের তোমরা বাঁশ দাও, শিকারীদের বাঁশ দাও, লোভ দেখাও, লোভ লোভ আর কিছু নয়।
আচ্ছা, আর আর বলুন বলুন বলুন। আচ্ছা আচ্ছা, আর
পুকুর মালিককে বড় লোক করো আর শিকারিকে ভিখারি করো।
আচ্ছা, পাশের সিট মাছ মাছ ধরলে আপনি মাছ না ধরলে ইউটিউবের দোষ।
কি? হ্যাঁ একদম তোমাদের দোষ।
আচ্ছা, পাশের সিট দুপাশ দিয়ে মাছ ধরলে আপনি আমার,
হ্যাঁ ধরুক না, আমার তো আমার জাত ভাই তো ধরুক না, কি হয়েছে?
তাহলে সেটা আমাদের দোষ।
ওটা ধরে নে, ওটা
চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে,
কি আমার ও চলে যাক না, ওর যদি কপালে থাকে বাঁচবো, বাঁচবে।
আমাদের দোষ, আমি জানি তো। আচ্ছা চল, দেখো ভালো আছো? বলো, মাছ হয়েছে?
মাছ হয়েছে, দুটো বড় হয়েছে।
আর ওই ছোট ছোট
ইয়ে বাবা, তোলেন তোলেন, ভালো করে তোলেন,
এই তো তোমার তুললেও বুঝতে পারবে না।
ভেতরে ইয়ে ফাঁক ফাঁক করেন না।
এই তো আর একটা আছে ওপারে, বড় রুই হয়েছে, মৃগেল হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা একটা হলো। আচ্ছা
মানে দুপাশ দিয়ে মাছ হয়েছে, কেলিয়ে বসে আছে, মানে আমাদের দোষ।
না, তোমাদের কোনো কোনো সময় খারাপ ব্যবহার নেই, ঠিক আছে। আর এই এক দেড় এটা ফাঁক করলে যাবে না, এই বোতল দেওয়া আছে, এ অনেক বড় জাল, অনেক মাছ আছে।
ফাঁক করো না, এটা ফাঁক করো এটা। ও আচ্ছা, তোমাদের তো মশারির জাল, এইটাই সমস্যা।
খালি লাইলন টিকা।
লাইলন টেকার কালি। এই
লাস্টে মানে নিজেদের মধ্যে যুদ্ধ লেগে গেল টোপ নিয়ে মারা।
ডাবলুদা কি করলো? ডাবলুদা হ্যাঁ
চলে গেছে।
আবার এসে গেছে আজকে। মাছ হয়েছে, মাছ হয়েছে, বড় হয়নি, ছোট মাছ হয়েছে, কিছু কম।
কি করলো? মাছ হয়েছে, বড় মাছ হয়েছে, ছোট। আচ্ছা, বালিগড়ার রাস্তা পেয়ে চা খেতে খেতে যাচ্ছে। ও আচ্ছা, কাতলা, ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও, একদম একদম। দেখাচ্ছে এইবার তাকান এদিকে। হ্যাঁ, বড় মাছ হয়েছে বলছে নাকি এটা? চার সাড়ে চার হবে নাকি? তিন চারের। আচ্ছা আচ্ছা, না বিলি পুরো টিমটার একবার ছবি দেখিয়ে দিই। হ্যাঁ, মেন ভিলেন। দাদা মাছ হয়েছে? দাদা মাছ হয়েছে? মাছ হয় একই সিট নাকি এটা? না আলাদা। দাদা মাছ হয়েছে? মাছ হয়নি? ও ভালো আছো? কটা মাছ হলো গো? সাজান দা আসেনি আজকে? দাদাদের মাছ, এটা মাছ হয়েছে দাদা? ছোট মাছ হয়েছে, টেনে দি। বড় মাছ হয়নি একটাও? এই মাছ দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে? একটু দেখি দাও ভাই, একবার একটু দেখাও না জলটা দেখি, জলটা খালি টেনে দাও। আচ্ছা আচ্ছা, বড় মাছ হয়েছে নাকি?
না বড় মাছ লাইনের টিকা বড় বলতে পারো।
টেকার হয়েছে, টেকার। আচ্ছা আচ্ছা,
দাদা মাছ হয়েছে?
এই তো আমাদের মেছো বিড়াল চলে এসছে। দাদা ভালো আছো?
ভালো আছে। আপনি ভালো আছেন?
এই চলছে দাদা, আমরা ফেলিনি, আমরা ঘুরতে এসেছি, দাদা ফেলছিল বলে, বুঝেছো?
ওই ওই জাল ওইখানে না।
বড় মাছ হয়েছে নাকি?
না না, ল্যান্টিকা কাতলা চা চা ওইদিকে দিয়ে কি দেখি।
ওইদিকে মাছ সবাইকে।